সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকে আমি দেখাবো কিভাবে ব্যাগে রানার লাগাতে হয়। এটি প্রত্যেকের বাড়িতেই কিন্তু প্রয়োজন এবং সকলের শিখে রাখা অবশ্যই দরকার। ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমি শিখাচ্ছি। তো দেখো বন্ধুরা, যেখান থেকে ভেঙে যাওয়া রানারটি বের করতে হবে অথবা নতুন রানারটি লাগাতে হবে, সেই জায়গাটা কিন্তু আমরা সেলাইটা কেটে নেব এবং ভাঙা রানারটি বের করে নেব এবং এখান দিয়েই কিন্তু আমরা নতুন রানার পরিয়ে নেব। এখানে আমরা দুটি রানার নিয়েছি, এই দুটি রানার কিন্তু দুপাশ দিয়ে পরিয়ে নেব। তো দেখো, আমরা যেখান দিয়ে রানারটি পরাবো সেইখানের যে দুটি লাইন থাকবে, সেই দুটি লাইনের মধ্যে একটি লাইন কিন্তু আমরা কিছুটা কেটে বাদ দেব, তাহলে একটু ছোট হয়ে আসবে এবং অপরটি একটু বড় থাকবে। সেখানে কিন্তু আমরা রানারটি প্রথমেই পরিয়ে নেব এবং সেখানে যতটা লাইনটি বড় থাকবে ঠিক ততটা বড় আমরা বাইরে বের করে নেব এবং তারপরেই দ্বিতীয় লাইনটি কিন্তু আমরা রানারের মধ্যে দিয়ে পরিয়ে নেব। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিও এবং তোমাদের মতামত কমেন্ট সেকশানে জানিয়ে দিও এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আমরা কিন্তু এই রানারটি পরিয়ে নিয়েছি অলরেডি। এইবার দেখো আমরা এখানে কিভাবে সেলাই করে আটকে দেব। আমরা এই চেনের মাথা দুটি ভিতরে ঢুকিয়ে নিলাম এবং প্রথমেই এই মাথাটিতে আমরা কিন্তু সুই এবং সুতোর সাহায্যে হেম করে নেব, কারণ বাড়িতে সকলের হয়তো সেলাই মেশিন থাকে না। যেহেতু এটা ঘরোয়া পদ্ধতিতে চেনটি সারাই করা হচ্ছে, সেই জন্য কিন্তু আমরা এখানে হাত সুইয়ের মাধ্যমে আমরা হেম করে কিন্তু মাথাটিকে ভালো করে সেলাই করে দিচ্ছি। এখানে আমরা হেম করে নেব। হেম করার ফলেও কিন্তু মজবুত যথেষ্ট পরিমাণে থাকবে এবং পরবর্তী সময়ে যাতে ছিঁড়ে না যায় সেইভাবে আমরা মজবুত করে হেম সেলাই করে নেব। এবং এই রানারটি দেখো আমরা ঠিক সুন্দরভাবে পরিয়ে নিয়েছি এবং আগের মতো ব্যবহারযোগ্য কিন্তু হয়ে গেছে অলরেডি। এবং আমরা অপর প্রান্তেও দেখো আরও একটি রানার লাগাবো। এখানে কিন্তু আমরা মেশিন সেলাই দিয়ে তোমাদের দেখিয়ে নেব, তাহলে তোমাদের মেশিন সেলাই এবং হাত সেলাই কিভাবে করতে হয় দুটোই কিন্তু তোমার শেখা হয়ে যাবে একটি ভিডিওর মধ্যে দিয়ে। তাহলে দেখো এখানেও কিন্তু আমরা যেখান থেকে রানার পরাবো সেই জায়গাটি কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি এবং দুটি লাইনের মধ্যে ঠিক আগের মতো একটি লাইন কিন্তু কিছুটা কেটে বাদ দিয়ে নিলাম এবং একই নিয়মেই কিন্তু আমরা এখান থেকে রানারটি পরিয়ে নেব। এবং এখানে রানারটি পরানোর পরে আমরা কিন্তু মেশিন সেলাই দিয়ে নেব। কিন্তু মেশিন সেলাই দিতে গেলে এখানে একটু অন্যরকম সমস্যা দেখা দিতে পারে, সেই জন্য কিন্তু আমরা রানারটি যাতে বেরিয়ে না যায় সেই জন্য কিন্তু এখানে একটি সেফটি পিন পরিয়ে নেব। এই সেফটি পিনটা পরানোর ফলে এখান থেকে কিন্তু রানারটি বেরোতে পারবে না, সেফটি পিনের জন্য আটকে যাবে। তাই আমরা সহজেই কিন্তু এখানে মেশিন সেলাই দিতে পারবো। তো দেখো সেফটি পিন দিয়ে এখানে আমরা আটকে নিলাম এবং এইখানে কিন্তু আমরা মেশিন সেলাই দিয়ে আটকে নেব। এবং এই রানারটি পরানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে দুটি রানার যেন একই সঙ্গে যেন একইভাবে লাইন দুটি সমানভাবে থাকে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।